আপনি কি জানেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন বা শ্রম কল্যাণ ট্রাস্টের কথা, যেখানে হাজার কোটি টাকা পড়ে আছে শুধু শ্রমজীবী মানুষের সহায়তার জন্য? কিন্তু দুঃখজনকভাবে এ বিষয়ে এখনো অধিকাংশ শ্রমিক জানেই না। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠিত এই ফাউন্ডেশন থেকে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক উভয় খাতের শ্রমিকরা পেতে পারে নানান আর্থিক সহায়তা। কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত্যু বা স্থায়ী অক্ষমতায় দুই লাখ টাকা অনুদান পেয়ে থাকে। মৃতদেহ পরিবহন ও দাফন কাফনের পঁচিশ হাজার টাকা, দুর্ঘটনাজনিত জরুরি চিকিৎসায় পঞ্চাশ হাজার টাকা, দুরারোগ্য রোগের চিকিৎসায় এক লাখ টাকা, সন্তানের সাধারণ শিক্ষাবৃত্তিতে পঁচিশ হাজার টাকা, উচ্চশিক্ষা যেমন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এসব ক্ষেত্রে তিন লাখ টাকা পর্যন্ত অনুদান দিয়ে থাকে। মনে রাখবেন, বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান তাদের লাভের ফাইভ পার্সেন্টের এক দশমাংশ শ্রম কল্যাণ তহবিলে জমা দেয়। এই টাকা কেবলমাত্র শ্রমিকদের আর্থিক সহায়তার জন্য ব্যবহার হয়। কোথায় আবেদন করবেন, প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে ও আবেদনের প্রক্রিয়া কি, তা বিস্তারিত গুগলে সার্চ দিলে জানতে পারবেন। যদিও অনুদান পেতে কিছু জটিলতা পোহাতে হয়, তবুও দেরি হলেও আর্থিক অনুদান পাওয়া যায়। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।